ঘটনা সত্য। আপনি এই ছেলেটাকে বলাৎকার করেছেন কতদিন আগে? বৃহস্পতিবার। আজকে কি বার? শনিবার।
একটু জোরে বলেন তো আপনি।
তো সে বৃহস্পতিবার দিন কখন এই কাজটি করছে? রাত্রি কয়টায়? 10টায়। কিভাবে এটা করলেন? ওরে ডাকলেন কিভাবে? একটু বলেন, একটু জোরে বলেন।
এই জোরে কথা বলবেন, আমি কিন্তু চলে যাবো।
আপনার সাউন্ড বাড়ানোর জন্য যদি চিকিৎসা করা লাগে তাহলে তো আমরা চলে গেলে। জোরে বলেন, আপনি যে অপরাধ করছেন।
জোরে বলেন।
হ্যাঁ, রাত্রে 10টায় কাপড় দেওয়ার জন্য ডাকছিলেন,
গেঞ্জি ভেজানো ছিল, ওটা ধোয়ার জন্য
দেওয়ার জন্য। তারপর আসার পরে
তারপরে ডাকছিল,
ডাইকে তারপরে কি করছেন বলেন?
মাথা টিপা
তারপর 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 অন্যায় জড়িত। আপনার না ভুল তো করেছেনই,
খোরশেদ বাইরে আর এই যে বাইরে বাইরে
আপনি যা করেছেন
বাইরে ওনারা বাইরে বেড়াবে।
শয়তানের ধোকায়। আপনারা যদি এরকম আলেম হয়ে যদি শয়তানের ধোকায় করেন তাহলে যারা নামাজ কালাম পড়ে না তারা কেমনে করবে বলেন? এই কথাটা বলেন। আপনি তো এই কাজে আরো লিপ্ত। আপনার শ্বশুর বাড়ির যে আত্মীয় স্বজনের পোলাপান সেগুলো তো আপনার কাছে নিরাপদ না। নিরাপদ কে? কেউ নিরাপদ না।
আপনার কাছে একটু বিষয় আমি জানতে চাচ্ছি, সেটি হলো যে আজকে যে পোড়াবাড়ি মাদ্রাসার যে ঘটনাটি ঘটলো, আমি জানতে পারলাম এই মাদ্রাসাটি আপনার madrasa. একটু বলবেন যে আসলে ঘটনাটা মানে কি? আমরা তো এখনো কনফিউশনের মধ্যে পড়ে গেছি, সত্য মিথ্যা একটু কনফিউশনের মধ্যে পড়ে গেছি। যেহেতু আপনি পরিচালক, সেক্ষেত্রে যদি আপনি বিষয়টা বলতেন যে আসলে ঘটনাটা কি।
সত্য মিথ্যা তো এখানে স্পষ্ট হয় যে অপরাধী সে নিজের জবানবন্দিতে স্বীকার করেছে।
হুম।
আপনারা একটা ভিডিও দেখেছেন, ওখানে একটা সাংবাদিক ছিল অপরাধ প্রকাশ নামে, উনি তো লাইভ প্রকাশ করেছেন এবং ওনার সাক্ষাৎকারে উনি জবানবন্দিতে স্বীকার করেছেন যে ঘটনার কথা শুনেছেন সেই ঘটনা সে ঘটিয়েছে।
হয়। হুম। হুম।
তো উপস্থিত প্রশাসন এবং আমাদের সাবেক ওখানকার চেয়ারম্যান লাবু
হুম।
উনি ছিলেন, ওনারা আইনের কাছে সাপোর্ট করে দিয়েছেন।
হুম।
এখন আমাদের একটু জানার ইচ্ছা হলো, যেহেতু আপনারা madrasa পরিচালনা করলেন, সম্প্রতি এ ধরনের আরো দুই একটি ঘটনা ইতিমধ্যে আমরা সেই কি বলে বললে একটি madrasa, সেখানেও একটি ঘটনা এরকম, আরেকটি ভুয়াপুরে এরকম একটি ঘটনা ঘটছে, আবার আপনার মাদ্রাসায় ঘটনাটা ঘটলো। মানে ঘটনাগুলো নিয়ে আমরা একটু পর্যালোচনার মধ্যে আছি যে আসলে এটা কেন ঘটতেছে এই ঘটনাগুলা, এটা কি তদারকি কোনো গাফিলতি না আসলে মানসিক কোনো সমস্যা এই শিক্ষকদের মধ্যে? আপনারা আসলে এটা কিভাবে দেখছেন মূল বিষয়টা?
আসলে আমি তদারকি বলতে হলো কন্টিনিউ এখানে তো ইয়ে আছে, আমরা গত এক সপ্তাহ আগে সকল টিচারদেরকে নিয়ে আমি রিভিউ করেছি। আমি মানে আমাদের যে মানে ক্লাস যেভাবে মনিটরিং করা হয় ওইভাবে করা হয়েছে এবং যথেষ্ট পরিমাণের আস্থাশীল যে শিক্ষকদের মাধ্যমে ঘটনাটি সংঘটিত হয়েছে।
হুম।
সে আমাদের এখানের গত এক বছর যাবৎ এখানে জব করে, তো তার মাধ্যমে এরকম কোনো আচরণ প্রকাশ আমরা ইতিপূর্বে কখনো ধারণাও করতে পারিনি।
হুম। হুম।
সে নিবেদিত মানে ক্লাসের জন্য, প্রতিষ্ঠানের জন্য নিবেদিত একজন টিচার ছিল।
হুম।
তো তারপরেও আমরা যেমন গত এক সপ্তাহ আগে আমি ওখানকার সকল টিচারদেরকে নিয়ে আমি বসেছি এবং এটার এই সব বিষয়গুলোতে আনুষঙ্গিক আরো সম্প্রতি অনেক বিষয় নিয়ে কথা বলেছি, সতর্ক করেছি।
হুম।
তো আসলে এটা অ্যাকচুয়ালি আমি তার গাফিলতি, মানে তার নিজের একটা ব্যক্তিগত এবং হয়তো রুচি যাই হোক, তার একটা ব্যক্তিগত সমস্যাই
মানে উনি আপনার প্রতিষ্ঠানে কতদিন ধরে চাকরি করেন?
সে ঘটিয়েছে। এক বছর প্রায়।
এক বৎসর।
জি।
আমি একটি বিষয় আপনাকে বলতে চাচ্ছি, সেটি হলো যে এই ঘটনাগুলো যারাই করেন তারা তো নিশ্চয়ই হঠাৎ করে একদিন করেন না, ওরাও একটা প্ল্যানিং এ থাকে, হয়তো দীর্ঘদিনের একটি প্ল্যানিং থাকে, অথবা তার এরকম একটা ঘটনা ঘটানোর জন্য তার একটা মানসিক প্রস্তুতিও একটু আগের থেকে নিতে হয়, আর প্রকাশ পাইছে অনেক পরে। এখন এখানে যে দীর্ঘদিন ধরে মানে শিক্ষকটা যে এরকম যে করছে না, আমরাই মানে এটা আসলে কিভাবে এখন মানে এটা বিশ্বাস করব কিংবা বা ধরে নিব? এটা কি আপনারা কোনোভাবে আঁচ করতে পারেন না যে একটা প্রতিষ্ঠানে
আসলে আমরা যখনই কোন রকম কোনো শিক্ষকের মাধ্যমে কোন রকম অসংলগ্ন কোনো আচরণ যখনই পাওয়া যায়, আমরা সাথে সাথে ব্যবস্থা নেই। তো তার মাধ্যমে এরকম কোনো প্রকাশ বা এরকম কোনো কিছু আমরা পাইনি।
কোনো ছাত্র কি আপনাদের কাছে কখনো কোনো বিষয়ে কমপ্লেন আকারে কখনো কেউ নিয়ে আসছে?
না, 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 না,
আদৌ পর্যন্ত কোনো ছাত্র অথবা ছাত্র অভিভাবক কিংবা
না, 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 না। যে কোনো অভিভাবক, যে কোনো ছাত্র যখনই কোনো কমপ্লেন করেছে বা কমপ্লেন ছাড়াও আমরা ব্যবস্থা নিয়েছি।
হুম।
মানে অসংলগ্ন ওই পর্যন্ত কাজ তো অনেক পরের, মানে তার পূর্বের যে অসংলগ্ন কিছু মানে আচরণ আছে, কথা, এরকম যদি কারো মাধ্যমে পাই আমরা সাথে সাথে সেটার ব্যবস্থা নেই এবং এগুলো দূর করে দিই।
হুম।
এই যে ঘটনাটা যে ঘটছে, এক্ষেত্রে আপনাদের কোনো বিবৃতি আমরা কেন পাই না?
বিবৃতি তো আমি সাক্ষাৎকারে দিয়েছি ওই ইয়ের মধ্যে যে তার ন্যাক্কারজনক ঘটনার জন্য আমি তীব্র নিন্দা এবং তার আইনানুগ শাস্তি আমি দাবি করছি।
এই ঘটনাটাতে আজকে তো একটা ছাত্রর অভিভাবকই ঘটনাটা প্রকাশ্যে নিয়ে আসছে কিংবা ওই ছাত্রই নিয়ে আসছে। আপনার
আজকেই আমাকে জানিয়েছে, আমাকে আজকেই জানানো হয়েছে।
হ্যাঁ, ও আজকে জানতে পারছেন আপনি?
জি জি জি, আজকে সকাল 8:30 বা 9টার দিকে জানতে পেরেছি।
তখন কি ঘটনাটি একদম ওপেনে চলে আসছে, নাকি আপনি তাদের সাথে বসছিলেন, কথা বলছিলেন এরকম?
না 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 না, বসি না, তাদের সাথে কোনো বসা হয়ই নাই।
হুম
ফার্স্টলি যে বসাটা ওটা চেয়ারম্যানের সহ বসা হয়েছে, তাছাড়া কোনো বসার মানে সুযোগ পায় নাই, বা সুযোগ পায় নাই বলতে এরকম না, তারাও আসে নাই, ছাত্র ছিল না, স্টুডেন্ট ছিল না, তার বাসায় ছিল, আমাদের এখানে কেউ ছিল না আর কি।
হুম হুম হুম। এই যে পরপর দুই তিনটা ঘটনা টাঙ্গাইলে ঘটে গেল, সম্প্রতি কাছাকাছি ঘটনা ঘটলো, আপনারা যারা জমিয়তুলের শিক্ষক আছেন এবং যারা আপনারা শিক্ষক মণ্ডলী কিংবা madrasa পরিচালনার একটা ভোট অবশ্য আপনাদের আছে, আপনারা কতটুকু সজাগ কিংবা আরো মানে কতটুকু সতর্কতার মধ্যে আপনারা কাজ করবেন আমার মনে হয়?
অবশ্যই এ ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে। আমাদের সকল প্রতিষ্ঠান প্রধান যারা আছি তাদের সমন্বয় করে আমরা বসে একটা আসলেই সচেতনমূলক পদক্ষেপ নেওয়া ছাড়া বিকল্প আর কোনো মানে সচেতনতার বৃদ্ধি করা, মানে ধাপে ধাপে শিক্ষকদেরকে প্রশিক্ষণ দেওয়ানো, কথা বলা ইত্যাদির মাধ্যমে আমরা একটা পদক্ষেপ নেওয়ার একটা পরিকল্পনা নিতেছি, করতেছি, আলোচনা করতেছি।
হুম। কারণ এই যে বললেন যে madrasa ঘটনাটি, সেই ঘটনাটা একটা সিসি ক্যামেরা, সেখানে ক্যামেরা ব্যবহার করা ইত্যাদি, সেখানে এত কিছু থাকার পরেও কিন্তু সেই শিক্ষক এই ন্যাক্কারজনক ঘটনাগুলো তারা ঘটিয়ে যাচ্ছে, করছে। এবং আপনার এখানেও ঠিক একই সেম হলো।
জি,
তাদের সচেতনতামূলক বিষয়টি তাদের মানে কোন ক্যাটাগরির মধ্যে আপনারা তাদেরকে নিয়োগ দেন, মানে তাদের একটা শিক্ষক নিয়োগ দিতে গেলে তাকে তো অনেক দিক দিয়ে আপনাদের বিবেচনা করতে হয় বা যাচাই বাছাই করতে হয়। আপনারা কি আদৌ এদেরকে ব্যাকগ্রাউন্ড গুলো কি আপনারা কখনো খুঁজে দেখেন কিনা?
আসলে হ্যাঁ, আসলে একজন টিচার যখন নিয়োগ দেই, মানে আমি আমার ব্যক্তিগতভাবে যেটা বলি সেটা হলো যে আপাদমস্তক সে কোন প্রতিষ্ঠানে ছিল, কোথাও কতদিন যাবত পড়াশোনা করেছে ইত্যাদি বিষয়গুলো আমরা যথেষ্ট পরিমাণে তথ্য নেওয়ার চেষ্টা করি।
হুম হুম
হ্যাঁ, এর মধ্যে কোনো মানে ত্রুটি রাখি না। তো আসলেই আমরা যে ঘটনাগুলো ঘটাই এগুলো ভেতরের বিষয়, মানে একজন লোককে কখনোই বাহ্যিকভাবে আপনার সুযোগ নাই যে তাকে এইভাবে আপনি সে মাইন্ড করবেন যে লোকটা এরকম হতে পারে, এরকম এরকম হতে পারে।
হুম হুম। হুম।
বাহ্যিকভাবে সে পরিপূর্ণ সুন্নতের যে লেবাস আছে, পরিপূর্ণ পোশাকে পরিহিত অবস্থায় আছে। তার ব্যাকগ্রাউন্ড, আমাদের যে ব্যাকগ্রাউন্ডের মধ্যে যেটা থাকে সেটা হলো সে কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করেছে।
হুম। হুম।
যে সকল প্রতিষ্ঠানে পড়াশোনার কথা বলে তো সেই সকল প্রতিষ্ঠান দেশের মধ্যে সেরা থাকে অথবা প্রসিদ্ধ থাকে। তো আমরা এগুলোকে প্রায়োরিটি দিই। তো এইভাবে ধরেন তার বায়োডাটা ইত্যাদি নিয়ে তাকে আমরা নিয়োগ দিই।